প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আরবী নার্সারি পক্ষ থেকে আপনাদেরকে অঘ্রাণ মাসের শীতের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আপনাদেরকে কাটিবন আমের চারার বাগানে নিয়ে আসলাম। দেখেন চারাটা কত বড়, কত বড় হাইট এবং কয় ফিট লম্বা, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা আপনারা দেখতেই পাচ্ছেন এই চারাটা কত মোটা, গোড়ালিটা কত মোটা, কত মজবুত। এটা দশ ইঞ্চি টবে আছে। এই চারাগুলো দেশি প্রবাসী ভাইয়েরা যিনি যেখান থেকে এই চারাগুলো দেখছেন, ইচ্ছা করলে আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। চারাগুলো আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে, হয়তো প্রবাসী ভাইরা কে কোথায় আছেন, Dubai, Saudi Arab, Malaysia, Singapore, যিনি যেখান থেকেই দেখছেন না কেন, আপনাদের আত্মীয় স্বজন বাড়িতে ভাই ব্রাদার আছে, তাদের মাধ্যমে এই চারাগুলো যদি মনে করেন আমরা নিব, আমাদের সঙ্গে আপনারা ওখান থেকে সরাসরি যোগাযোগ করবেন, কথা বলবেন, হুম সব কিছু এস্টিমেট করবেন, সব কিছু ঠিকঠাক হলে আপনার আপনাদের দোরগোড়ায় দেশের প্রত্যন্ত অঞ্চলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই চারাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। এটা কাটিবন আমের চারা, পূর্বেই বলেছি, আবারও বললাম, এটা এবার ফল ধরবে। এটা গাড়ার সঙ্গে সঙ্গে মাঘ মাসে মুকুল আসবে ইনশাল্লাহ। আপনারা এই চারাগুলো রোপণ করতে পারেন বাড়ির আঙ্গিনায়, আশেপাশে, জমিতে, যিনি যেখানে যেভাবে সুযোগ পাবেন সেখানেই রোপণ করতে পারবেন ইনশাল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, পৃথিবী সুখময় হোক। পৃথিবীতে যুদ্ধের দামামা বাড়ছে, এমতো অবস্থায় আমরা যেন এই যুদ্ধ অবস্থা থেকে বেরিয়ে আসতে পারি, আল্লাহর কাছে দোয়া করবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।